আসসালামু আলাইকুম, মজাদার রান্নার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু এক কাপ ঠান্ডা ঠান্ডা দই খেতে কিন্তু একদমই মন্দ লাগে না। আর এই দইটা কিন্তু আমি সনাতন পদ্ধতিতে আজকে দেখাবো না। যাদের ঘরে ওভেন আছে তারা কিন্তু খুব সহজে ঝটপট করে এই দইটা বানিয়ে নিতে পারেন। কাপড় দিয়ে মোড়ানো, পেঁচানো এগুলো কিছুই লাগবে না, জাস্ট ওভেনে রেখে দিলেই কিন্তু দইটা জমে যাবে। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো দইয়ের কালারটা কিভাবে আনতে হবে এটাও আমি আপনাদের আজকে দেখাবো। এরকম পারফেক্ট আর সুন্দর দই কিন্তু আপনারা ইচ্ছা করলে বসিয়ে নিতে পারেন। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির কাপে করা এই দইটা কিভাবে খুব সহজে আর খুব পারফেক্টলি তৈরি করা যায় এটা চলুন আমরা এক নজরে একটুখানি দেখে আসি। আজকে আমি আপনাদেরকে খুব পানির মতো একদম সহজ করে দই বানানো দেখাবো। তো ফার্স্টে আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। আমরা অনেক সময় বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যে দইটা খাই এটা কিন্তু আসলে আমরা জানি না যে কিভাবে বানায়। 1/3 কাপ চিনির মধ্যে আমি সামান্য অল্প একটুখানি পানি দিয়েছি, দিয়ে চুলার আঁচটাকে আমি ধরিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করার দরকার নেই। ক্যারামেলের কালার কিন্তু আসতে শুরু করেছে। দেখুন সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। এখন জাস্ট দুধ দিয়ে দিব, 1.5 কেজি দুধ দিয়ে দিব। পরে নাড়তে নাড়তে কিন্তু এগুলা আসলে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর আমি কিছু কাঁচা দুধটাই দিয়ে দিলাম। এখন দুধটাকে আমি জ্বালিয়ে নিব। চুলার আঁচ আমি বাড়িয়ে দিয়েছি। এখন দুধটাকে আমার নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এখন একটা বলক তুলে নিব, তুলে তারপর আমি চিনি দিব। এটা যে কতটা সহজ এই দই বানানো, একবার বানালে কিন্তু আপনারা বুঝতে পারবেন। মিষ্টিটা কিন্তু আপনাদের যার যার ইচ্ছা অনুযায়ী দিবেন যে আপনারা কতটা মিষ্টি খেতে চান। আপনারা অনেকেই আছেন যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে যে বেল বাটনটা আছে এটা বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। অনুষ্ঠানের যে দইগুলো হয় এরকমের কালার কিন্তু হয়। আসলে আমরা বাসায় করলে অনেক সময় দেখা যায় সুন্দর একটা কালার আসে না, এজন্য কিন্তু আমি এই টিপসগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দইয়ের দুধের মধ্যে বলক যখন চলে আসবে তখন কিন্তু চুলা জালটা কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু উতলে সব দুধ পড়ে যাবে। আগে আমি 1/3 কাপ চিনি দিয়েছিলাম, এখন আরও 1/3 কাপ চিনি দিচ্ছি। আশা করি এতে মিষ্টি হয়ে যাবে, যদি না হয় তাহলে আর একটু দেওয়া যাবে। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে আরেকটা বলক তুলবো, জাস্ট চিনিটাকে গলিয়ে নিব। মিষ্টিটা কিন্তু আপনারা চেক করে নিতে পারেন এই পর্যায়ে, যে একটুখানি দুধ খেয়ে দেখতে পারেন যে আরও মিষ্টি লাগবে কিনা, যদি লাগে তাহলে দিবেন। টক দই দিয়ে দইটাকে বসান, তাহলে এটা কিন্তু টক হয়ে যাবে। একটু চিনির পরিমাণ তখন একটু বেশি দিতে হবে। এখন আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি। তো পাউডার দুধটা আমি সরাসরি দিয়ে দিলাম, কারণ গুলিয়ে দিলাম না, আলাদা করে নাড়তে নাড়তে কিন্তু পাউডার দুধটাও গলে যাবে। যেহেতু আমি 1.5 কেজি দুধ নিয়েছি তাই 4 চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধ দিলে দইটা একটু গাঢ় হবে। আমি আর অল্প একটু চিনি দিচ্ছি, খুব বেশি মিষ্টি হলে দই ভালো লাগে না। দুধটা জাল হচ্ছে আর দুধ থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে জালের সাথে সাথে। 10 মিনিট এরকম চুলার মধ্যে বসিয়ে রাখবো, তারপর নামিয়ে নিব। তো এই দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিব। এটা মিল্ক ভিটার একটা টক দইয়ের কাপ ছিল, এটা 25 টাকা দিয়ে আমি এনেছিলাম। একটা আঙুল চুবিয়ে দেখবেন কুসুম গরম যখন থাকবে সেই অবস্থাতে কিন্তু আমরা দইটাকে মিশাবো। আগের যে দইটা ওই দইটা মিশাবো, ঠান্ডা অবস্থায় কিন্তু মিশাবো না। এটা কুসুম গরম আছে যে আঙুলটাকে চুবিয়ে রাখা যাচ্ছে, এই অবস্থাতে কিন্তু আমরা আগের দইটাকে মিশিয়ে নিব।
আগের দইটার থেকে কিন্তু আমি পুরো দইটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন একটু গাঢ় হয়ে যাবে, একটু ভালো করে কিন্তু আমি এখন একটু ফেটিয়ে নিব। আগের দইটার সাথে এই দুধটাকে খুব ভালো করে আমি ফেটাবো। 5-6 মিনিট কিন্তু আমরা এভাবে দইটাকে একদম ভালো করে ফেটিয়ে নিব। আর আমি যেহেতু আজকে খুব ইজি ওয়েতে দেখাচ্ছি, তাই আজকে আমি দইটাকে সনাতন পদ্ধতিতে পাতবো না, আজকে আমি দইটাকে পাতবো ওভেনে। আর যাদের বাসায় ওভেন নেই তারাও কিন্তু দইটাকে পাততে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি আজকে দই এরকম কাপের মধ্যে বসাবো, ওয়ান টাইম যে কাপগুলি আছে এই কাপের মধ্যে। আপনারা চাইলে কাপ ছাড়া অন্য যে কোনো কিছুতে ওই দইটাকে বসাতে পারেন। আপনারা একটা পাতলা কম্বল বা মোটা যে তোয়ালে আছে তোয়ালা দিয়ে পেঁচিয়ে রাখবেন, তার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে চুলা জালটা হালকা করে দিবেন, দিয়ে ওইখানে বসিয়ে রাখতে পারেন। বা গরমের দিনে কিন্তু কম্বল দিয়ে বা মোটা টাওয়েল দিয়ে পেঁচিয়ে রাখলেও গরম জায়গায় রেখে দিবেন। আর শীতকালে আমার মনে হয় দই বসানোর সবচেয়ে পারফেক্ট উপায় হলো ওভেনে। কাপের মধ্যে দেওয়ার সময় একটু উপর থেকে দিব, তাহলে দেখবেন কাপের মধ্যে একটা ফেনার সৃষ্টি হবে। এ দেখুন কাপের মধ্যে কিন্তু ফেনা হচ্ছে। দেখুন আমি প্রতিটা কাপের মধ্যে দুধটাকে ঢেলে দিয়েছি। এর জন্য 1.5 কেজিতে আমারটা হয়েছে। স্টিলের প্লেটের মধ্যে দেখুন রেখেছি। আর এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ওভেনটাকে আমরা 180 ডিগ্রি তাপমাত্রায় 6 মিনিটের জন্য প্রিহিট করব। প্রিহিট করা ওভেনে কিন্তু দইয়ের প্লেটটাকে আমরা রাখবো 6 থেকে 7 ঘন্টার জন্য। 6 থেকে 7 ঘন্টা পর দইয়ের প্লেটটাকে আমরা বাইরে বের করে নিয়ে আসবো এবং দেখবো দইটা জমলো কিনা। যদি দেখেন যে দইটা জমেনি, তাহলে আমরা ওভেনটাকে আরও 5-6 মিনিটের জন্য প্রিহিট করব। প্রিহিট করে কিন্তু আমরা দইয়ের প্লেটটাকে ওভেনের মধ্যে আবার রেখে দিব আরও 6-7 ঘন্টার জন্য। মোট কথা হলো 10 থেকে 12 ঘন্টা সময় আমরা গরম ওভেনের ভিতরে কিন্তু রাখতে হবে। ওভেনটা ঠান্ডা হয়ে গেলে দইয়ের প্লেটটাকে বের করে আবার গরম করে কিন্তু রাখতে হবে। এতে করে দইটা খুব পারফেক্টলি এবং ভালোভাবে কিন্তু জমবে।
ওভেন থেকে আমি দইগুলো বের করে নিয়েছি আর একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দই কিন্তু জমে গিয়েছে, দেখুন একদম খুব ভালো করে জমেছে দইগুলো। আর এখন এই দইটাকে ফ্রিজে রেখে কিন্তু অবশ্যই ঠান্ডা করে খেতে হবে 3-4 ঘন্টার জন্য। যখন দইটাকে আমরা ফ্রিজে রাখবো তখন দইটা কিন্তু একদম সেট হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা দই খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন যেহেতু গরমের দিন।